দাও, দেখা যাবে রাহিম ফু দিয়ে কয়টা মিষ্টি খাইতে পারে। হ্যাঁ, খাও মিষ্টি খাও, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। হ্যাঁ শেষ, সাতটা। হ্যাঁ চলে এসো, নাম কি তোমার?
হালিমা।
হ্যাঁ হালিমা ফু দাও, দেখা যাবে হালিমা ফু দিয়ে কয়টা মিষ্টি খাইতে পারে, দেখা যাবে। হ্যাঁ খাওয়া শুরু করো, দেখা যাবে একটা। হ্যাঁ দ্রুত খাও, দুইটা, দুইটা, তিনটা, দেখা যাবে চারটা। হ্যাঁ চারটা খাই ফেলাইছে, চলে যাও পিছনে এবং তারপরে জন আসো, নাম কি তোমার?
কন্যা।
হ্যাঁ সন্না ফু দাও, দেখা যাবে সন্না কয়টা খাইতে পারে। ধরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। হ্যাঁ সন্না খাইছে পাঁচটা। হ্যাঁ চলে আসো তারপরে জন, নাম কি তোমার?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ বাসি ফু দাও, দেখা যাবে আব্দুল্লাহ কয়টা খাইতে পারে। হ্যাঁ মিষ্টি ফু দাও, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। হ্যাঁ ছয়টা, চলে যাও পিছনে, বাসি রাখো এবং চলে যাও পিছনে, চলে যাও। তারপরে জন আসো, নাম কি তোমার?
রেদওয়ান।
হ্যাঁ রিদওয়ান বাসি ফু দাও, দেখা যাবে রিদওয়ান কয়টা খাইতে পারে। হ্যাঁ হ্যাঁ খাও, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। হ্যাঁ সাতটা, রিদওয়ান খাইতে পারছে সাতটা। এবং তারপরে জন চলে আসো, নাম কি?
নীরব।
হ্যাঁ নীরব বাসি ফু দাও, দেখা যাবে নীরব কয়টা খাইতে পারে। হ্যাঁ ফু দাও, হ্যাঁ দ্রুত খাওয়া শুরু করো, দুইটা, তিনটা, হ্যাঁ দ্রুত, চারটা, পাঁচটা, ছয়টা। হ্যাঁ নীরব খাইছে ছয়টা। হ্যাঁ বাসি রাখো এবং চলে আসো। তারপরে জন, নাম কি তোমার?
আবির।
হ্যাঁ আবির বাসি ফু দাও, দেখা যাবে জোরে হবে ফু, জোরে। হ্যাঁ দ্রুত খাও, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। হ্যাঁ পাঁচটা বাসি রাখো এবং তারপরে জন চলে আসো। হ্যাঁ চলে এসো, নাম কি তোমার?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ বাসি ফু দাও, ফু দাও, ফু দাও, দেখা যাবে আব্দুল্লাহ। হ্যাঁ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। হ্যাঁ সাতটা, আব্দুল্লাহ খাইতে পারছে সাতটা। তারপরে জন চলে এসো, নাম কি?
আবেদ।
হ্যাঁ আবেদ বাসি ফু দাও, দেখা যাবে ফু দাও, ফু দাও, ফু দাও। হ্যাঁ শুরু করো, খাও, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। হ্যাঁ ছয়টা, ছয়টা রাখো এবং তারপরে জন চলে।